রিভাইভ দাও আগে।
লাভে তো লাভে
একটু আছে।
লাইট
হুম।
কার গেম প্লে দেখো, নোটটা দেখো।
ও বাবা, রিভাইভ দাও আগে। গাইস সবাই লাইভে যোগ দিন, আমাদের লাইভে সবাই যোগ দিন, সবাই লাইভে যোগ দিন, সবাই সবাই লাইভে যোগ দিন গাইস, সবাই। এই রিভাইভ
লাভে আছে।
আর একজন আসো, তাড়াতাড়ি হবে।
এনিমি কভার দেখবো, লাগবো না।
ফাইনালি আমরা রিভাইভ পেয়ে গেছি। এটা বেশি বড় হয়ে গেছে।
শটগান চালাবে কেউ?
এ কও কও।
হ্যাঁ হ্যাঁ, আমি চালাবো আমি।
এই যে এর কাছে সাহায্যের কাছে নাও।
নিয়ে যা।
সবাই লাইভে যোগ দিন এবং আমাদের সাবস্ক্রাইব করুন। এ শর্টগান কে জন্য দিতে চাইলো?
লিওনের কাছে।
গানে তো নাই, পিছনে এনিমি।
কই?
ব্লু জোনে।
বেশি দূর কেনা যাবো না।
গান থাকলে দিল ভালো। গাইস এখনো যারা যারা লাইভে যোগ দেন নাই তাড়াতাড়ি করে লাইভে যোগ দিন এবং সাবস্ক্রাইব লাইক তাড়াতাড়ি গাইস।
ইউএমপি ইউএমপি লাগবো, ইউএমপি
সবাই লাইভে যোগ দিন সবাই।
খিলে পারবেন, খাওয়াইতে পারবেন।
একে চলাবো গাইস। এখনো যারা যারা সাবস্ক্রাইব করেন নাই তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দেন।
এই সিটি যে আর সিস্টেম আছে নিবেন?
আমার কাছে আছে।
আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও,
এই যে
লোকেশন দাও। কত দূরে রে?
শর্টগান।
আসি আসি, খারাপ খারাপ, এক সেকেন্ড।
War chest here.
লোকেশন দে গাইস, তাড়াতাড়ি করে আপনারা সাবস্ক্রাইব করেন গাইস। 18 জন অ্যাক্টিভ আছেন, তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করেন,
18 জন দেখতেছে।
লাইক করেন, লাইক করেন, তাড়াতাড়ি করে লাইক করেন। আজকে 20টা লাইক ডান করেন গাইস, তাড়াতাড়ি। আর কে কোন জেলা থেকে আমাদের লাইভটা দেখতেছেন একটু কমেন্ট বক্সে বলে যান গাইস, তাড়াতাড়ি করে কে কোন জেলা থেকে লাইভটা দেখতেছেন একটু কমেন্ট বক্সে বলে যান। কই রে,
হয় সামনে
কি এমন টেমো থুয়া যায় নাই?
মরে এমন নাই।
চলো MP40 নিবো আমি। ব্যাক করি, চলো যাই। এবার কিন্তু একটা কিলো হয়নি, ড্যামেজ নেই, তোরা সবাই তো ড্যামেজ দিয়ে দিছো। সে আন্ডা ফাটে আগে দেখি, আন্ডা ফাটালে কি দেয়? কি রে, এটা কিছু তো দিল না, ইপি দিল, EP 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 EP. Guys সবাই লাইক করেন, সাবস্ক্রাইব করেন, তাড়াতাড়ি করে লাইক করেন, লাইক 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 এবং সাবস্ক্রাইব, লাইক এন্ড সাবস্ক্রাইব।
কোন পোকা রে?
কেডা?
ভাব করে বলছি, মুখ বন্ধ কথা, সত্যি কথা।
গুলোটা নষ্ট হয়ে যায়। এই সামনে এনিমি গাড়ি নিয়ে গেল,
এ রামি
সামনে হ্যাঁ গাড়ি নিয়ে গেল,
ও সামনে গুলাল কেটে ফেলাইছে এই জায়গায়।
এদিক গেল,
কোন দিকে?
এই যে
I am ready কিল চুরি করার জন্যে। গাড়ি নিয়ে গেল,
দূরে নামতেছে,
গাড়ি ক্যারেক্টার নাই নাকি? ও
উজুর করলে এনিমি হয়ে গেছে।
হায় আল্লাহ, মাইরা দিছে গো। রিভাইভটা মারো সবাই এই জায়গায়। আল্লাহ, নিচে আছে, নিচে এনিমি আছে, ওই সাইডে একবার কানের দিকে নিচে।
এটা থেকে জানো
হ্যাঁ নিচের দিকে।
তারা বাড়াই দিবে এগুলো।
এ এ, এ, গোলাল ফেলা। যা জুন সেভে যা, ওই পাশে যা।
Help me, help me, revive দাও কেউ একজন, রিভাইভ দাও, সেফে যা রিভাইভ দাও। গাইস আপনারা তাড়াতাড়ি লাইক করেন, রিভাইভটা দিয়ে যা। আরে যে স্কোয়াড আছে, পালা আছে রে, আবার যায় ওই জায়গা। মার মার, এই যে বিল্ডিং এর উপরে, হ্যাঁ বিল্ডিং এর উপরে আছে সাইডে দেখ, লাল বিল্ডিংটা। হ্যাঁ তো সোজাই যে লাল বিল্ডিং।
গাড়ি নিছে।
গাইস আপনারা সবাই লাইক করেন, সাবস্ক্রাইব এবং লাইক, সাবস্ক্রাইব এবং লাইক। লাইক হয়েছে মাত্র। আপনারা সবাই লাইক এবং সাবস্ক্রাইব করেন তাড়াতাড়ি করে।
নামি গেছে, এ নামি গেছিলি মনে কর।
বারো জুন থেকে বারো জুন অনেক দূরে গেছে।
এ একটা গাড়ি নিয়ে আমার কাছে মেডিও নাই বেশি।
মেরি নেই লাভের মধ্যে বস,
2700 টাকা।
আমরা তো কি কথা
মেরি নেই লাভের মধ্যে বস।
এ একটা গাড়ি নিয়ে তাড়াতাড়ি, আল্লাহ আল্লাহ।
এটা ফাটা, এখন এটা ফাটালে কেন কম এইচপি হয়।
নয়
হয়
সাথে ইমান রিভাইভটা দিয়ে দাও,
এই রিভাইভটা দিয়ে যা,
সেই রিভাইভটা দিয়ে দাও। হে
যা যা তুই জুনে রোক, মুই আছি, মুই দিতাছি।
তোর না মেডি নাই,
তুমি বানাইতে সুপার
যা আগে সুপার মারিস রে, নর্মাল this না। কিল তো একটা হলো না, হলে ড্যামেজ দিছে 105। পিকের মধ্যে নাম তোরে,
এদিকে
কোন দিকে যাই? এই যাতে এনিমি না থাকে, পালাও। ও এই জায়গাতে এনিমি নাই, পালা পালা পালা। এয়ারড্রপের মধ্যে গান আছে লিওন? এ
নামিয়ে গেছে
একটা গানও তো নাই, আর এয়ারড্রপ নাই। সামনে একটা এনিমি নামতেছে, উপরে একটা এনিমি।
ঢুকলে খেলা হইব ভাই।
কেরাই কামটা করলো? কি রে ভাই, কোথায় মারলো কামটা দেখতো। মার মার মার, সাবাস। কিল হইলো না রে, মানা যায়।
এই উড়ি গেল একটা।
হুম, এ নামতেছে একটা, মার মার। হ্যাঁ সাইড একটা আছে ওই বড় ঘরটা।
সেই সব করতে পারি না। সাদা সাদা ভাই
হুম, সাইডে গুলাল।
দূর
0 + 0 মাইনাস।
কি রে হলো এটা হে?
গাইস আপনারা তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করেন, তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করেন।
এই দুই বিলাস না আমরা।
খেলা একসাথে সবাই এক জায়গায় নামলে তাহলে না খেলা হয়।
তাহলে আর নামো বিমাসের স্টার দাও, তাহলে স্টার দাও তো।
হয়ে যাবে, হয়ে যাবে। পাঁচটা
বিমান ভালো
পাঁচটা প্লাস দিয়ে খালি বাল।
কি রে মাইনাস খেলে এত তুই তুই একটা কিল করিস নি।
মাইনাস খাই নেই, 0 + 0 মাইনাস।
আর পাঁচ পাঁচ পাঁচটা হবে না, পাঁচটা হলে
এবারে একটা কিলো চুরি করা হয়নি কারো। এই কিলগুলো কেটা চুরি করে তাহলে ধারণা করো।
এই কারণে তো 500 দিয়ে ছাড়তে পারতো, নাহলে তো পারতাম না। ফ্যানটা ছাড়ো হে মশা কেন?
গাইস আপনারা তাড়াতাড়ি করে লাইভে যোগ দিন এবং সাবস্ক্রাইব করেন তাড়াতাড়ি। আমি আছি ও সেই পরিমাণে হেড, এরকম ম্যাচের মধ্যে হেড মারবো যদি আপনারা সাবস্ক্রাইব করেন। কে আমার কি কবে রে
সব ছোট ভাই মনে ভরসা বানাইছে।
ছোট ভাই, গেমের দিক দিয়ে দেখলে বড় ভাই, লেভেলের দিক দিয়ে দেখলে সিনিয়র,
লেভেলি বাল কামায়,
লেভেলই বাল কামায়,
সিনিয়র সিনিয়র লেভেলের দিক দিয়ে বেশি কথা কয়।
লেভেলি বাল কামায়।
লেভেলই বাল করে।
এ তিনটে
এ তিনটে স্কোর।
ধরো মারো ছাড়ো।
দিয়ে নিচে নামো, এই জায়গায় নামো, এই জায়গায় নামো,
হয়ে যায় না।
লুট নাও আগে, লুট করো।
এই মারো, এটা মারো, এই মনে মারো। ইস, শটগান আছে।
কিল চুরি is here.
এই শটগান আছে আমার জন্য, নাও।
সে কিল চুরি করছে, শটগান দিয়ে মারছিলাম দুটো শটগান, কার এটা?
শটগান আছে মোরা মোরা একদম মারো।
হায়, উপরে উঠে নাকি? হায় আল্লাহ,
মাদার শুধু এখন লাগে।
একটা কিল চুরি হইলো, আমি মাসির কিল চুরি কি আমার মাসির কিল চুরি কর,
এই টোকেন খাও।
মানা যায়?
লং গান নাই।
জায়গাতে আছি, সব জায়গায় আমি আছি।
কে নিবি কোন দিকে?
টোকা বলে একটা করে ধরবো আর সব দিব।
হ্যাঁ আসতেছি।
এ মোর তোমরা রিভাইভ যাবে।
হ্যাঁ কি রে, এ হ্যাকার নাকি রে?
কিরা মারলো রে? হ্যাঁ
এ হ্যাকার রে ভাই, এ হ্যাকার, এ হ্যাকার ভাই, এ হ্যাকার, এ কি রে?
এ হ্যাকার, এ হ্যাকার, এ ইমন হ্যাকার আইছে রে ভাই।
এ আর দুটো কই মারছে, ওয়ালের ভেতর দিয়ে মারছে রে ভাই।
কি হলো আগে দিবি?
এ হ্যাকার
এ আবার রিভাইভ তো আমি কিন্তু আগে মরছি কয়া দিন।
শর্ট গান কি কি
ওই এক লাভ নেই।
বলে কয় বিল্লাম।
হ্যাঁ এদিক যাস না ইমন, হ্যাকারটা আছে, এদিক যাস না।
কি ভাই, কি হেড গুলো মারলো
দেখি রিভাইভ নিচে নামো স্যার।
19 কিলো একই।
রে, মানা যায় গাইস, হ্যাকার পড়ছে ম্যাচের মধ্যে। কও, আপনারাই বিচার করেন, কারণ আছে মোটামুটি
কয়জন কয়জন আছে? কই
দেখা যাবে না।
কি রে?
গাইস, দর্শক, অডিয়েন্স,
দে দে 3 4 12।
3 4 12, 12 12 16, 16 16 18, 19 6 20। বাপরে বাপ,
হ্যাকারটা মারাই লাগবো, তুই কেমনে মারবো? হে ওই আন্দাজি মারলে দেখি মরলো হে।
হ সব লালে লাল শাহজালাল, কপালের নাম গোপাল।
দেখছো হ্যাকারটা
ওই যার নামবো।
আমি চিংড়ি মানুষ মাঙ্গে।
কি হয়েছে? তুমি তো হয়তোই বলে জানবি।
হ্যাকার না?
আরে হ্যাকার ওটা
হে পাগলা হ্যাকার
বোঝে না কে, দুই জোগাকে দুইটা শট মারছে, দুইটা শটে হেড না গে।
গোলের ভিতরে দিলাগে হে।
হ্যাঁ দেখেন আল্লাহ, তোমাকে যখন মারবি তখন আর টের পাবেন। এর গান কি সুন্দর গানগুলো পাইছিলাম।
হ্যাকাটাক মারিয়া দিয়ে ইমোট দেওয়ার কথা আছে। কোন দিকে ভাই?
নেট এরকম কে? হ্যাঁ
UMP is here.
কি আমি মোর কাছে আছে রে ভাই।
তাইলে দিয়ে লাভ নেই। না, এদিকে কোনো এনিমি নেই।
মুসাই দেখি বড় গুলো উঠছে।
হ্যাঁ
এনিমি আছে উপরে উপরে, হ্যাঁ উপরে ওটা এনিমি।
গাইস সবাই সাবস্ক্রাইব করে দেন ম্যাচ।
কই এনিমি?
এই মোড এমনি অল ফেললো।
এমনি ওয়াল পরে মাঝে মাঝে। এই আর্সেনাল কার কাছে আছে রে? আর্সেনালটা খোলো তো।
মনে গেছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর্সেনালটা খোলো। সবাই আর্সেনাল কি রে? ইহ, লিওন নাকি? চলো আমি আসি আসি।
তুমি কোনো মনে জানো দেখো
খোল।
কিছু নেই।
আরে খোল, গান নেই, একটা গানও নেই।
রান্না যোগ আছে।
না
হাই ইএমপি দিবি।
ইউএমপি তো হেঁটে আসে, চলা যায় না।
তুই কি নেবি যা।
এমটেন না অনেক বেশি। দেখ ওই ফিন নিল।
তুই কি নেবে বাল?
এ তুই তো নিলু।
তুই কি নেবি?
পিন এন্ডি নেওয়া ভালো আছে করে।
এ নে নে নে।
দে দে দে।
আদর,
এ
তোমার ওই জায়গায় এক ঝোনা, যে কোনো এক ঝোনার মাইক চালু করে দেখো।
এক সঙ্গার এ কিরা রে? চলো দিকে, চলো দিকে, এনিমি আছে।
এ বাইক বন্ধ করো সবাই।
মাইক কার বন্ধ, কার খোলা?
তারপর বাইক চালু।
এ উপরে এনিমি আছে উপরে।
কোন দিকে রে? এরা কত দূর গেছে এক গইতে?
দেখ আমার সারি গেছে।
এত তাড়াতাড়ি অত দূর গেছে। গাড়ি নে, গাড়ি নে, গাড়ি নে।
আমরা আবার সারি গেছি। গায়ে নাই, এখানে চলে যাবো তাহলে।
জিপ আছে, জিপ।
গাড়ি নাই। কিরা মরলো? টিভি ধরে মরো।
দুই সাইডে শাহাদত শাহাদত ওই জায়গায় থাক।
কপালটাই খারাপ হয়ে।
কপালের নাম গোপাল, গোপালের নাম কপাল।
এ রিভাইভটা দাও দাও।
নাই, 600 টাকার নাই।
কালামাই
সবাই মরে।
এবার
কয়টা ওই জায়গাত রে?
স্কোয়াড একটা
একটা ফুল ড্যামেজ দিছে, এটা ফুল ড্যামেজ আছে। মা নামিয়ে মার দেখ।
গুলো ভাঙ।
এই আরে আরে আওয়াজ আছে, টোকেন আছে আর কাছে, মোর কাছে আছে।
কি আছে?
700 আছে, দাদা দাদা রিভাইভটা দে।
আরে তাহলে লুটতে করে যাই। কে সবাই মরছে?
লুট করিস না, মোর লাগে থো।
এই এমপি ফোর্টি আছে, শোক আছে।
ফিরি এমনি
এ এনিমি আছে রে।
যা লাভে বস তো, লাভে বস যা।
এই যে এনিমি উপর থেকে এবার মারে। একজন রিভাইভ দে, রিভাইভ দে, রিভাইভ দে।
মরে দে মরে দে মরে দে
আয় আল্লাহ, গাড়িটা ফাটাইস না।
মরে দে রিভাইভ দিবি।
কিরে শাহাদত, তুই দেখি 351 ড্যামেজে এক কি দুই কিল।
প্রথমে যায় শুধু তাই কি হোক আছে।
স্বাদ হতে আইছে।
ও হ্যাঁ, ওটা কোনো এমন হয় যায় শুধু তাই
আ কষ্ট পেলে
হয় শাহাদত বোকা চোদা কেন ভাই
কষ্ট কিছু না, যাই এসো তাই।
কষ্ট পাইলাম বলে।
কারণ কষ্ট কি হলে যাই এসো তাই কয়
এ মারিস না, মারিস না ভাই, ভাই ভাই, আর একটা ড্যামেজ this না।
আবার সে এদিকে আইছে।
আ
এটি বলে আমার দোষ না, মান গোয়াত মারি
এই দেখো এনিমি পিছিয়ে
আল্লাহ, তোমার লগে তোগুলো লগে খেলে আমার ফুল মাইনে তা।
হ্যাঁ হ্যাঁ, মাইনাস এখনো খাইনি। এই যে হুগারাম।
কি বাল বাল কামার রিবেক দিল তুই বাল
কি জানি 2-2 কিলো হয়েছে
মাইনাস।
না, প্লাস 500 প্লাস দিছে মাইনাস।
মানে
ওটা কিক মারো, ওটা গ্রুপতে কিক মারো ওটা।
খুব ডাক সাধু তো, সাধু তো,
এই রে, ওটা গ্রুপতে কিক মারো, ওটা গ্রুপতে কিক মারো এটা।
সাধু তো।
কাক মারবে অবশ্য শেষ পর্যন্ত
কি জানি, মাইকটা চালু করো।
এ কাক গ্রুপ দিয়ে কিক মারবে ইমন
কিক মারবে ইমন। শাহাদত শাহাদত
সে হোক ভাই
ছোট ছোট মানুষ।
বোকা চোদা আলা রিভাইভ দিছে ওই সেফ জায়গা নামা বাদ দিয়ে কি করছে, পিকে গেছে, ওই পিকে দিয়ে ফাইট তুলতেছে।
হ্যাকার তো বুঝো না,
একা তো বুঝো নাই,
স্টার্ট দাও তো আমার কাছে স্টার্ট। কে রে স্টার্ট কার কাছে দিছিল?
তোর কাছে লাগছে সবটা করে বেশি বলছে বুঝো নাই নোবরা
তোর কাছে লাগতেছে শোকটা তুমি বেশি বোঝো, বুঝো নাই নোবরা। আল্লাহ।
এই তোর নামে এত বদনাম শুনি কি আমি?
তোর আমি এই পুরো আমি তখন আমি জেনে হাই
এই বলে তো আমি জন্ম দিই নাই, আমি তো দেই নাই ভাই, ওনাদের বানাইছি।
আমি খালি দেখি শুনে আছি।
আমি কিছু দেখি শুনে রাখি। হ্যাঁ তা ঠিক, এই পোলা তো আমি জন্ম দেই নাই।
কি বল? আচ্ছা দেখো আছে তোরা দুজনে বারবার নগর আগে
কিরা
তুই আর মধ্যে আছে নাকি না
সেটা তো তা তো ঠিক।
আবার মরি মরি নাই তো।
মর এই রিভাইভ আমাকে দেয় কেদা তুই আজ মাঝে না রিভাইভটা কেটা দেয় তোমাকে বাকা
তুই তো আসিস, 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 তুই দিব তুই।
তে এবার যাই মরবো আর রিভাইভ নেই কিটা মরু মরি
কই নামাবেন নামা পিকত নামানো কি রে, সবাই দিকে আনফলো দিছে।
তোকে বুকা সুদা আমি নামো না। এ তুই সুদা তো
উমা
এই বা ছাড়তে হয়ে বাবা ফেলা নিবে বাবা মাংনা ঘের একটা মারি ফেলাম ভাই কুত্তে দেয় কাম লাগে
বাবারে, এই লাইভের মধ্যে গালাগালি করে বোঝে না লাইভের লাইভের মধ্যে আছে, এরকম করেন না রে ভাই।
কাম ধরে সাদত
এই লাইভের মধ্যে বেয়াদব ছেলে।
কুত্তে
ভর দিনে
সাদত কুত্তে
শাহাদত কুত্তে
ইউএমপি পাইছি।
আল্লাহর কসম রিভাইভ দে একটা যদি দেও মুই মনে রাখলে পারলে তুই
ওরা আল্লাহ, আমি কি করলাম আবার? না এগুলো সেরা বেড়াকে একসাথে নিয়ে খেলা যায় না, বুঝছেন গাইস? এটা সেরা বেড়ালে যদি একসাথে বয়ে খেলে তাহলে মনে করেন যে কোনো একটা ঝামেলা বাজাবেই। এই যেমন আমাদের হচ্ছে এইচডি শাহাদত আর কি। কি রে, আরে কামড়া কামড়ি মনে করেন যে কুত্তে গুলার মতো শুরু করছে।
আল্লাহ এ তো কুত্তে করে দেখছি তাক কামেস না
আল্লাহ এ তো কুত্তে করে দেখছি তাক কামাইছে
এ নয়, ওটা হলো সুনাম কয়, সুনাম। পাগল মানে বুঝি না, খালি এমনি খালি ফেলা পারে।
কুত্তে কুত্তে কুত্তে
কুত্তে কুত্তে
কুত্তে কাক কয় জানো? কুত্তে কয় ভদ্র নিম্ন মানুষ চুপচাপ থাকে, থাকতে কুত্তা।
দূর দিবে
এবার কি জানি কইছিল সাদত রিভাইভের কথা, সাদত জানি কি জানি রিভাইভের কথা কইছিল।
কিনলে বোধহয় পারবি না রে,
ও সাদত,
নেই
নেই
সাদত তুমি না কি জানি কইছিল
কিনলে কি পাসো কিনলে পারবে না।
কি করেছিলে না
রিভাইভ বলে কাকো দিবে নাই। ও সাদত কি জানি কইছিল মনে নাই।
খেলো তো ভাই, খেলো
ঘুরিয়ে বেড়া
না পারলে নাই সমস্যা কি বাল,
দেখ
সাদত
যেহেতু ব্যাগ দিতে গেছি
ব্যাগ দিছে চেংড়া নাকি না মানুষ, চেংড়া না চেংড়ি এটা?
এটা মানুষ
ও বাবা, রিভাইভটা দিছিলাম,
হ্যাঁ হ্যাঁ
সাদতটা খালি বাড়াইলো। বুঝছো?
র্যাঙ্ক স্টার দে, র্যাঙ্ক স্টার দে, স্টার দে।
কে?
কি পাত্র লইতাছে ভাই।
I am অবাক।
এই রিমন আমি সারা একবার কোনো কি মানে মানে কোনো গেম থেকে বের হও, ওরা সাথে সাথে গেম থেকে বাড়াইছে।
নোবরাজ পুরো ম্যানেজ জন্য খালি মাইনাস না।
হায় আল্লাহ,
আল্লাহ কি হলো?
হিউ।
দেখে তো
আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা এমন আমাদের সমস্যা নেই।
কে রে কি ড্যামেজটা দিছে, ড্যামেজে খায় নাই রে।
লাইনে ঢুকাই দিতে কেন জানি?
দুইজন মিলে একটা ক্রিভেভ দিছি, তো মানা যায়।
মরি একটা হয়েছে
এই যে বটলা চোদার জন্য আজকে এই হাল। সুনির্দিষ্ট পোলা আমাদের, এই পোলা আমি জন্ম দেইনি।
আই সেগা হ্যাঁ, সময় আছে কারো এটি পাগলা।
এ টিকটক বাজাস না, কপিরাইট করবি। দেখ তো কত কপিরাইট করবি। গাইস আপনারা সবাই সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করেন এবং আমাদের লাইভে যোগ দিন এবং একটা করে লাইক করেন।
স্টার দে, স্টার দে হে।
সবাই লাইক করেন, সাবস্ক্রাইব করেন।
তিনটে করে কপি লিঙ্ক মারেন,
কি কপিলিং বলে আমার কত শেয়ার করো, বেশি বেশি করে শেয়ার করেন গাইস, লাইভটা বেশি বেশি করে শেয়ার করেন।
ব্যাড
বেশি বেশি করে রিপোর্ট মারবেন।
হেট
ধন্যবাদ।
কি জি GF Shakib 98
কি প্যানেল ভাই? GX G G G X Shakib 99
না ইউটিউব চ্যানেল।
ফেসবুক পেজ নাই, ইউটিউব চ্যানেল এটা।
এ মারো রে,
এ নুটটা কই হে?
কে রে ফির এটি মরেন না,
তাড়াতাড়ি আমার কাছে।
এদিকে আসো হে,
আর দাঁড়ায়
আরেকটা
আরো একটা আছে।
তাহলে কোনটা
এই
নামা নামা একটা ভালো জায়গায় নামা।
উপরে
কে
ওই ছাদের উপর যাও, ওই ছাদের উপর যাও তাড়াতাড়ি।
নাম একটা জায়গা সেপে নামে জানি এনিমি কম থাকে, লুট টুট করে ফায়ার করবো।
তাড়াতাড়ি নামা। মার মার মার, গুলাল ফেলা,
আরে দোকানে গেছিলাম বাচ্চা বুঝে 2-3 দিন, কিন্তু বকাবকি করছি দিকে যায় নাই।
জুম মার
দুইটা নামছে ধর, যা আছে কপালে, মলে মরমু বাঁচলে বাঁচমু, বাঁচলে ইতিহাস মরলে লাখ পাস।
ঢালা।
বুদ্ধিমানের কাজ করো না তুমি।
হ্যাঁ বুদ্ধিমান, আর একটা ড্যামেজ দিলে মরে কয় বুদ্ধিমানের কাছে ক্যারেক্টার নাই রে, কয় বলে বুদ্ধিমানের কাজ করে নাই,
পারবো না। পাঁচ হলে অবশ্যই মনে হয়ে গেল।
ওর মাথাত ভ্যালু নাই। <laughs> খুব বুদ্ধিমানের কাজটা করছি।
মাইনাস বলে আমি খাবো না বাল, 5 প্লাস 20 মাইনাস খেলাম।
ও ভাই ও
খুব সাদত মাঙ্গে।
কা মোর দোষ কি মোর?
ইয়ার ড্রপ দিছে।
মাং কথা না।
আচ্ছা মোরে যেটা কইছে মুই তো এটাই করছি নাকি সাকিব?
হ্যাঁ 99 ডায়মন্ড, 100 ডায়মন্ড। তো গাইস আজকে এখান থেকে লাইভ শেষ, আবারও দেখা হবে কালকে হয়তো লং টাইম, যদি আপনারা আমাদের সাথে থাকেন। তো টাটা বাই বাই, আল্লাহ হাফেজ। নামাজ পড়েন, খাওয়া দাওয়া করেন, বেশি বেশি করে মোটা হন।
সব বউরা একটু করেন এটা।
ধর Guys, bye bye.
এ।